আমেরিকার বক্স খাটগুলো আমাদের দেশের বক্স খাটের থেকে একদমই আলাদা।
Perfect Sunday special lunch.
Mishtu আমায় একটা খাট দেখাবে বলে ডাকছে।
বিদ্যুতের একটু প্লেট সাজানো না থাকলে ভালো লাগে না।
হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো।
অনেকদিন বাদে এটা বানাচ্ছি।
আমি Gavin Chao, welcome back to another vlog. আজ শনিবার, ঘড়িতে এখন বিকেল 5:15 মতো বাজে। আমরা এখন চলে এলাম আমাদের এখানকার লোকাল furniture store Ashley ফার্নিচারে। আমাদের লিভিং রুমের বেশিরভাগ furniture এই অ্যাশলি থেকেই কেনা। এনাদের ফার্নিচারের কোয়ালিটি বেশ ভালো। যাই হোক, তোমাদেরকে এর আগের একটা ব্লগে আমি বলেছিলাম যে এবছর মিষ্টুর রুমটা সেট আপ করার আমাদের ইচ্ছে আছে, সেজন্যই ওর রুমের জন্য furniture দেখব বলে আজ আমরা অ্যাশলিতে এসেছি। সামনেই thanks giving. দেখো দরজা দিয়ে ঢোকার মুখে লেখা আছে our biggest sale of the year. Thanksgiving উপলক্ষে সেল অলরেডি শুরু হয়ে গেছে। চলো ভেতরে গিয়ে দেখি যে কোন ফার্নিচারের ওপর কি সেল দিচ্ছে। দরজা দিয়ে ঢুকেই এখানে দেখো সোফা, ডাইনিং টেবিল সেট, এইসব furniture রাখা আছে। এই যে এখানে কিছু বেডরুম ফার্নিচারও আছে। মিষ্টুর বেডরুমের জন্য আমরা খাট, তারপরে স্টাডি টেবিল চেয়ার আর তার সাথে বই খাতা রাখার জন্য বুকশেলফ, এই কয়েকটা ফার্নিচারই কেনার কথা ভাবছি। এই খাটটা দেখো, এটা একটা বক্স খাট। আমেরিকার বক্স খাটগুলো আমাদের দেশের বক্স খাটের থেকে একদমই আলাদা। এখানের বক্স খাটের স্টোরেজগুলো দেখো এরম ড্রয়ারের মতন হয়, আর স্টোরেজ ড্রয়ারগুলো কখনো খাটের দু সাইডে, আবার কখনো এরম খাটের সামনে হয়। আর দেশে থাকতে দেখেছি যে বক্স খাটগুলো স্টোরেজ পুরো খাট জুড়েই হয়। জানি না এদেশে আমাদের দেশের মতন ওরকম বক্স খাট আদেও পাওয়া যায় কিনা। দেশের বক্স খাটগুলোতে একসাথে প্রচুর জিনিসপত্র স্টোর করে রাখা যায়, সেটা কিন্তু বিশাল বড় একটা অ্যাডভান্টেজ। যে বক্স খাটটা দেখলাম সেটা একটা কুইন বেড, আর ওটার দাম হলো $1100, মানে ইন্ডিয়ান টাকায় ওই 99,000 টাকা মতো হবে। আর নিচে দেখো এই সেম বেডটার কিং সাইজের দামটা লেখা আছে $1200, না সরি 1299, মানে $1300। আর তার সাথে সাথে বেডরুমের বাকি ফার্নিচারের ইন্ডিভিজুয়াল প্রাইসগুলোও দেওয়া আছে। আর এই আলমারিটা দেখো, এই ধরনের আলমারিকে চেস্ট বলে। এটা দেখতে বেশ লাগছে। শেলফ ড্রয়ার্স দুটোই আছে, খুব স্পেশিয়াস। এটার দামও $1200। বাচ্চাদের ঘরে এখানে সাধারণত ফুল বা টুইন বেড থাকে, তবে আমরা মিষ্টুর ঘরের জন্য কুইন বেড দেখছি, কারণ ফুল বা টুইন বেড সাইজে অনেকই ছোট। আর এখন যদি টুইন বেড নিই তাহলে 1-1.5 বছর বাদে আবার চেঞ্জ করতে হবে। এই খাটটা দেখো, দেখতে খুব সুন্দর, আর এটা এখন সেলেও দিচ্ছে। এটার প্রাইস আগে ছিল $1000, আর এখন সেলে এটা $800 দিচ্ছে। তবে এই ধরনের খাট সাধারণত মাস্টার বেডরুম বা বড়দের বেডরুমে থাকে। আর মিষ্টুরও এই খাটটা একদমই পছন্দ হচ্ছে না।
বিদ্যুৎ মিষ্টু দুজনেই মডার্ন আর হালকা furniture পছন্দ করে, আর আমি একটু কাঠের ওই পুরোনো দিনের ডিজাইনের ভারী furniture প্রেফার করি। মিষ্টুর জন্য খাট দেখতে দেখতে হঠাৎ করে এই ফায়ারপ্লেসটা দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। দেখো ফায়ারপ্লেসটা কি সুন্দর দেখতে।
সেখানে তো অ্যাকচুয়াল হিটার আছে।
হ্যাঁ, তো ওই যে এখান দিয়ে কয়েলটা তো দেখাই যাচ্ছে।
হ্যাঁ।
আহ, ভালো গরম হচ্ছে।
এখানে মিজৌরিতে বছরের বেশিরভাগ সময় তো ঠান্ডা থাকে, তাই ঘরে এখানে ফায়ারপ্লেসটা মাস্ট। ঠান্ডার সময় আমরা আমাদের ফায়ারপ্লেস অন করে চা বা কফি নিয়ে সোফাতে বসে মুভি দেখি। দারুণ কোজি ফিল হয়, খুব ভালো লাগে। furniture দেখতে দেখতে আমরা স্টোরের দোতলায় চলে এলাম। এখানে আরও নানান ডিজাইনের লিভিং রুম আর বেডরুমের furniture আছে। মিষ্টু আমায় একটা খাট দেখাবে বলে ডাকছে। এই খাটটা দেখো, এই ধরনের furniture আমার ভীষণ পছন্দ। এটা পিওর উড দিয়ে বানানো আর দেখতেও খুব এলিগেন্ট। তবে বাচ্চাদের ঘরে এরকম furniture ভালো লাগবে না। চারিদিকের furniture দেখতে দেখতে হঠাৎ করে ওই সাদা খাটটার দিকে আমার নজর গেছে। দাঁড়াও কাছে গিয়ে তোমাদের দেখাই। এই দেখো, আমি যদিও সাদা রং পছন্দ করি না, বিদ্যুৎ মিষ্টু সাদা রং ভালোবাসে, তবুও এই খাটের ডিজাইনটা দেখে আমার ভালো লেগেছে। মিষ্টুর ঘরে এই খাটটা রাখলে ভালো লাগবে। খাটটা শুধু দেখতে সুন্দর তাই নয়, দেখো এর সাথে দুটো স্টোরেজ ড্রয়ারও আছে। আমার আর বিদ্যুৎ দুজনেরই এই খাটটা বেশ পছন্দ হয়েছে। আর এটার সাথে এই ড্রেসারটাও আছে, তবে মিষ্টুর ঘরের জন্য আমরা ড্রেসার নেব না। furniture দেখা আমাদের হয়ে গেছে। যে কটা furniture আমাদের পছন্দ হয়েছে আমরা সেগুলো মার্ক করে নিয়েছি। এবার বাড়ি গিয়ে তারপর চিন্তা ভাবনা করে ডিসাইড করব যে কি furniture মিষ্টুর রুমের জন্য আমরা নেব। তো যাই হোক, আমরা এখন বাড়ি যাই। তোমাদের সাথে কাল সকালে বাড়ির থেকে আবার কথা হবে।
গুড মর্নিং বন্ধুরা, ঘড়িতে এখন 10:40 মতো বাজে আর সকাল সকাল আমি রান্নাঘরে চলে এসেছি। এখন দুপুরের খাবারটা বানিয়ে নেব। আর যেহেতু আজকে রোববার, লাঞ্চে চিকেন তো থাকবেই, তবে চিকেনের আজকে খুব প্লেন অ্যান্ড সিম্পল একটা রান্না করব। আজকে বানাবো হলো পোস্ত মুরগি। বেশ অনেক মাস হয়ে গেছে আমাদের পোস্ত মুরগি খাওয়া হয়নি, তাই ভাবলাম রোববার দুপুরে আজ একটু পোস্ত মুরগি বানাই। চলো তাহলে এখন রান্নাটা স্টার্ট করা যাক।
তেল গরম হয়ে গেছে। এবার আমি তেলে 3টে বীজ ছাড়ানো শুকনো লঙ্কা, 5-6টা এলাচ আর 4-5টা গোলমরিচ দিয়ে দিলাম। ফোড়নটা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এতে চিকেনের দুটো বোনলেস থাই পিস আর 4টে লেগ পিস দিয়ে দিচ্ছি। চিকেনে কিন্তু কোনো ম্যারিনেশন করা নেই। চিকেনটা তেলে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এতে 2 চামচ নুন আর চপ করা অর্ধেক পেঁয়াজ এখানে দিয়ে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ আর চিকেনটাকে তেলে ভাজা ভাজা করে নেব।
গতকাল তোমরা দেখলে যে মিষ্টুর Room Setupএর করার জন্য আমরা furniture দেখতে অ্যাশলি ফার্নিচারে গিয়েছিলাম, আর বেশ অনেক ডিজাইনের বেডরুম furniture সেট ওখানে দেখলাম। আমার তো কয়েকটা furniture বেশ পছন্দও হয়েছিল, কিন্তু মিষ্টুর কিছুই পছন্দ হলো না। তাই কাল দোকান থেকে বাড়ি ফিরে আমরা অ্যামাজন আর ওয়েফেয়ার বলে অনলাইন একটা স্টোরে furniture চেক করছিলাম। ওখানে দোকানের থেকে অনেক বেশি ফার্নিচারের অপশনস ছিল, আর বেশ কিছু furniture মিষ্টুর দেখে পছন্দও হয়েছে আর আমাদেরও ভালো লেগেছে। আর সামনেই যেহেতু thanks giving, এখন সব কিছুর ওপর ভালো সেল, ডিসকাউন্ট এইসব চলছে, আর ফার্নিচারের ওপরও খুব ভালো ভালো ডিসকাউন্ট দিচ্ছে। তাই মিষ্টুর রুমের জন্য furniture আমরা অনলাইনেই অর্ডার দিয়ে দিলাম। আশা করি 4-5 দিনের মধ্যেই সব চলে আসবে, আর এলে পরে তোমাদেরকে তখন সব কিছুই দেখাবো আর মিষ্টুর রুমে সব সেট আপও করে ফেলবো। তোমাদের সাথে কথা বলতে বলতে পেঁয়াজ আর চিকেন দেখো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে 4 চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে দিচ্ছি। মশলাটাকে এখন আমি চিকেনের সাথে নেড়ে চেড়ে মিক্স করে নিয়ে আমি এবার মিক্সি ধোয়া জলটা চিকেনের ওপর ঢেলে দিচ্ছি। এবার চিকেনটাকে ভালো করে আমি কষিয়ে নেব। 4টে চেরা কাঁচা লঙ্কা আমি চিকেনে দিয়ে দিলাম। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। এবার ঢাকনা দিয়ে চিকেনটাকে আমি 10 মিনিট মতো কুক করে নেব। 10 মিনিট হয়ে গেছে, আর ঢাকনা খোলার সাথে সাথেই দেখো ধোয়াতে ক্যামেরা একদম ঘেমে গেছে, কেমন একটা অন্ধকার অন্ধকার লাগছে। তো যাই হোক, চিকেন প্রায় 80% মতো কুক হয়ে গেছে। এবার 1.5 হাতা পেস্ট করা পোস্ত আমি চিকেনে দিয়ে দিচ্ছি। তার সাথে মিক্সি ধোয়া পোস্ত জলটাও আমি চিকেনের ওপর ঢেলে দিচ্ছি। এবার চিকেনটাকে পোস্তর সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কুক করে নেব। পোস্ত দিয়ে চিকেনটা কিছুক্ষণ কুক করে নিয়ে আমি এবার এতে অল্প এলাচ ডাস্ট দিয়ে দিচ্ছি। এলাচ ডাস্ট পোস্ত চিকেনে দারুণ একটা ফ্লেভার অ্যাড করে। যাই হোক, এলাচটা মিক্স করে নিয়ে এবার ঢাকনা দিয়ে চিকেনটাকে 7-8 মিনিট মতো কুক করে নেব। 8 মিনিট হয়ে গেছে, আর দেখো গ্রেভিটা এখন অনেকটাই ঘন হয়ে গেছে, আর চিকেন থেকে খুব ভালো একটা গন্ধও বেরোচ্ছে। চিকেনও ভালোভাবে কুক হয়ে গেছে। গ্রেভিটাকে এখন আর আমি টানাবো না, এটাকে এই অবস্থাতেই গ্যাসের ওপর গরমে রেখে দেব। আমাদের সানডে স্পেশাল পোস্ত চিকেন একদম ডান। গ্যাস অফ করে 5 মিনিট স্ট্যান্ডিং টাইম দিলেই আমাদের পোস্ত মুরগি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে।
পোস্ত মুরগি নিয়ে বিদ্যুৎ আর মিষ্টু লাঞ্চ করতে বসে গেছে। আর এই যে আজকে আমাদের প্লেন অ্যান্ড সিম্পল ভাতের সাথে পোস্ত মুরগি। আর বিদ্যুতের একটু প্লেট সাজানো না থাকলে ভালো লাগে না, সেজন্য পাশে মুচমুচে আলু ভাজা আছে, আর তার সাথে পাঁপড় ভাজা, যেটা বিদ্যুৎ খেতে প্রচন্ড ভালোবাসে।
পাঁপড় ভাজা।
অ্যাকচুয়ালি বিদ্যুৎ মিষ্টু দুজনেই মুচমুচে আলু ভাজা আর পাঁপড় ভাজা দারুণ ভালোবাসে।
দারুণ মুচমুচে হয়েছে এটা।
দেখেই বোঝা যাচ্ছে মুচমুচ করে পুরো আওয়াজ হচ্ছে।
আচ্ছা মিষ্টু স্টার্ট করুক নাকি?
হ্যাঁ স্টার্ট কর, দেরি করিস না আর।
এনে মিষ্টু
ওয়েদারটা আজকে কি বাজে, পুরো মেঘলা হয়ে রয়েছে স্যাঁতস্যাঁতে।
স্টার্ট কর।
খেয়ে দেখ কেমন লাগে তোর।
দারুণ হয়েছে। অনেকদিন বাদে এটা বানালে।
প্রায় 7-8 মাস হবে বল, অনেক মাস হয়ে গেছে আমরা পোস্ত
হ্যাঁ,
গ্রেভিটাও
বহুদিন হয়ে গেছে।
মুরগি খাই।
দারুণ।
ভাত দিয়ে খা মিষ্টু।
মেখে খা, আরো ভালো লাগবে।
হ্যাঁ, পোস্ত মানে সব কিছুর সাথেই যায়।
হ্যাঁ, পোস্তর একটা আলাদাই টেস্ট।
হ্যাঁ, আমি একটু নিই।
হ্যাঁ, এটা তো বানাতেও বেশি টাইম লাগে না, খেতেও দারুণ লাগে।
হ্যাঁ, খেতেও দারুণ। দেখেই আমার জিভে জল চলে আসছে।
পোস্তর কত প্রিপারেশন খাই, কিন্তু অনেক দিন পোস্ত দিয়ে মুরগি দিয়ে খাওয়া হয়নি।
সেই আমরা আলু পোস্ত, ঝিঙে পোস্ত, ডাঁটা পোস্ত সবই খাই, কিন্তু পোস্ত মুরগি প্রায় 6 মাস, 6-7 মাস।
হ্যাঁ, অনেক মাস হয়ে গেছে, 6-7 মাস বেশি, 7-8 মাস হবে হয়তো।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে দেখি।
এবছরের শুরুর দিকে খেয়েছিলাম।
হ্যাঁ,
কেমন?
দারুণ দারুণ হয়েছে।
আমি একটু কাঁচা লঙ্কাটা বেশি করে দিয়েছি।
ঝাল ঝাল লাগছে পোস্ত দিয়ে, অসাম লাগছে খেতে। এটা খেতে এমনি দারুণ হয়।
পোস্তর একটা আলাদাই টেস্ট। বিদ্যুৎ পোস্ত খেতে প্রচণ্ড ভালোবাসে।
আমার পোস্ততে এনি ফর্ম ভালো লাগে।
পোস্তটা আমাদের বাড়িতে খুব রান্না করা হয়।
আর মাংসটা একদম নরম হয়ে গেছে, পুরো একদম তুলতুলে।
নরম হয়ে গেছে। হ্যাঁ, তো এমনিতেও তাড়াতাড়ি হয়ে যায় না, এখানে চিকেন এমনিই রান্না হতে টাইম নেয় না, তারপরে এই রান্নাটা এমনিই তাড়াতাড়ি হয়।
হুম হুম হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যায়। আহ, খেতে দারুণ হয়েছে।
তার সাথে আবার বিদ্যুতের প্রিয় পাঁপড় ভাজা, আলু ভাজা রয়েছে। মিষ্টু মন দিয়ে খাচ্ছে, কোনো কথার মধ্যে নেই,
এখন মনে হচ্ছে আলু ভাজা পাঁপড় ভাজা না হলেও চলতো।
না হলে চলবে।
আমার একটু মানে ভাতের সাথে একটু দু তিনটে সাজানো থাকলে একটু ভালো লাগে।
প্লেট সাজানো না হলে পরে বিদ্যুতের ঠিক ভালো লাগে না।
কিন্তু আলু ভাজাটাও এটার সাথে খুব সুন্দর যাচ্ছে।
আলু ভাজাটা তো প্রচন্ড মুচমুচে হয়েছে,
হাত দিয়ে ভাঙছি।
সাংঘাতিক মুচমুচে একদম।
ঝুড়ি আলু ভাজা যে মিষ্টু খাচ্ছে।
হ্যাঁ, মিষ্টু খাচ্ছে, পুরো কড়মড় করে আওয়াজ হচ্ছে।
আর চিকেনটা দারুণ হয়েছে।
ভাল লাগছে?
না, আমার তো খেয়েই যাই, I cannot stop. কথা বলতে অসুবিধা হচ্ছে।
রোববার দুপুরবেলা মেঘলা ওয়েদার, তার সাথে পোস্ত মুরগির সাথে সাদা ভাত,
আসুন
পারফেক্ট একদম সানডে লাঞ্চ,
একদম শুধু পারফেক্ট সানডে লাঞ্চ না, perfect Sunday special lunch.
special lunch definitely. Posto is always special.
আর শুকনো শুকনো হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে।
এইভাবেই খুব ভাল লাগে ভাতের সাথে খেতে।
আজকে লাঞ্চটা পুরো জমে গেল।
জমে গেল এক্স্যাক্টলি।
নে তুই এবার চলে আয়।
হ্যাঁ আসছি, আমিও গিয়ে তাহলে চটপট পোস্ত মুরগি দিয়ে ভাত খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আজ ব্লগের শেষে তোমাদের সাথে মিষ্টুর taekwondo পরীক্ষার কিছু মুহূর্ত শেয়ার করছি। তোমরা অনেকেই বেশ কিছুদিন ধরে জিজ্ঞেস করছো যে মিষ্টুর taekwondo practice কেমন চলছে। অনেক দিন তোমাদের সাথে মিষ্টুর তাইকন্ডোর কোনো আপডেট শেয়ার করা হয়নি, তাই ভাবলাম যে আজকে এই ভিডিওটা শেয়ার করি। এটা 2 সপ্তাহ আগে মিষ্টুর taekwondo পরীক্ষার দিনের ভিডিও। পরীক্ষা শুরু হয়ে গেছে। সবার আগে আমি তোমাদের তাইকন্ডোর বেল্টের অর্ডারটা বলি। taekwondo শুরু হচ্ছে হোয়াইট বেল্ট দিয়ে, যেটা একদম বেসিক। হোয়াইটের পর হলো ইয়েলো আর তারপর হাই ইয়েলো বেল্ট। হাই ইয়েলোর পর হলো গ্রিন আর তারপর হাই গ্রিন বেল্ট, আর হাই গ্রিনের পর হলো ব্লু আর হাই ব্লু, আর হাই ব্লু এর পর হলো ব্রাউন বেল্ট, আর তারপর হলো রেড, আর রেডের পরে হলো হাই রেড, আর ফাইনালি একদম টপে হলো ব্ল্যাক বেল্ট। তোমরা জানো যে মিষ্টু অনেক ছোটোর থেকে taekwondo শিখছে। ও এখন রেড বেল্ট আর আজও হাই রেড বেল্টের জন্য পরীক্ষা দিচ্ছে। তবে এইবারের পরীক্ষাটা বেশ টাফ। থিওরির সাথে আজ ওকে ফর্ম, সেলফ ডিফেন্স, স্পারিং আর ফাইনালি উডেন স্ল্যাব মানে কাঠের স্ল্যাব ভাঙতে হবে, তবেই ও পরীক্ষায় পাশ করতে পারবে। স্পারিং শুরু হয়ে গেছে। দেখো মিষ্টু স্পারিংয়ের সব ইকুইপমেন্টস পরে একজন ব্ল্যাক বেল্টের সাথে ডেমো ফাইট করছে। স্পারিং টেস্টের সময় সবাইকে একজন ব্ল্যাক বেল্টের সাথে ডেমো ফাইট করতে হয়। লাল হেলমেট পরা ওই দুটি ছেলে হলো ব্ল্যাক বেল্ট এবং জুনিয়র জাজ। স্পারিং ডান। এবার সব থেকে টাফ পরীক্ষাটা হবে। রেড বেল্ট থেকে হাই রেড বেল্ট পেতে গেলে ফর্ম, সেলফ ডিফেন্স, স্পারিংয়ের সাথে সাথে কিছু জিনিস ভাঙাভাঙিও করতে হয়। মিষ্টুকে এবার উডেন বোর্ড ভাঙতে হবে, সেটারই এখন প্রস্তুতি চলছে। ওর কোচরা এখন ওকে উডেন বোর্ড ভাঙার টেকনিকগুলো বলছে। এই ভাঙার ব্যাপারটা আগে কোনো প্র্যাকটিস হয় না, এগুলো অন স্পট কোচ গাইড করে ভাঙার টেকনিকগুলো বলে দেন, আর তারপর সেই কথাগুলো মাথায় রেখে কাজটা করতে হয়। বলে না ছেলে মেয়েদের পরীক্ষার সময় বাবা মার বেশি টেনশন, টেনশনে আমার এখন একদম গলা শুকিয়ে যাচ্ছে।
My name is Pathway. I'm 11 years old and I'm going to be breaking boards with a front kick and an elbow.
এই ভিডিওটা গত সপ্তাহে মিষ্টুর taekwondo ক্লাসের ভিডিও। আর যারা যারা taekwondo পরীক্ষায় পাশ করেছে তাদের সবাইকে নতুন বেল্ট আর সার্টিফিকেট দেওয়া হচ্ছে। আর এই যে ফাইনালি মিষ্টুর টার্ন চলে এসেছে।
মিষ্টু নতুন বেল্ট পেয়ে প্রচণ্ড খুশি আর ভীষণ এক্সাইটেড। বেল্ট পেয়ে দৌড়ে এসে সবার আগে আমাদেরও সার্টিফিকেট আর নতুন বেল্ট দেখিয়ে তারপর পুরনো বেল্ট খুলে নতুন বেল্ট পরে নিচ্ছে। মিষ্টুর এখন রেড বেল্ট থেকে হাই রেড বেল্ট হয়ে গেল। এরপর নেক্সট পরীক্ষাটায় পাশ করতে পারলেই মিষ্টু পেয়ে যাবে ব্ল্যাক বেল্ট। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে এখন আমি এখানেই শেষ করছি। তোমরা কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও যে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করো। যারা এখনও ফলো আর সাবস্ক্রাইব করনি প্লিজ করে দিও। আর তোমরা যে যেখান থেকে ব্লগগুলো দেখো, ফেসবুক হোক বা ইউটিউব, তোমাদের যদি ব্লগগুলো ভালো লাগে তাহলে প্লিজ একটু শেয়ার করো। তোমাদের সাথে খুব শিগগিরই আবার দেখা হবে নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমাদের সঙ্গে থেকো। Take care and thank you so much for watching. Bye.